নিমতৌড়িতে তাম্রলিপ্ত ব্রিক ম্যানুফ্যাকচারার অনার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবসে স্বেচ্ছায় রক্তদান শিবির। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত নিমতৌড়িতে তাম্রলিপ্ত ব্রিক ম্যানুফ্যাকচারার অনার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো। এই শুভ উপলক্ষকে কেন্দ্র করে আয়োজিত হয় এক অনন্য সামাজিক উদ্যোগ, স্বেচ্ছায় রক্তদান শিবির। সমাজের প্রতি দায়বদ্ধতার প্রতীক হয়ে উঠল এই আয়োজন। তমলুক ব্লাড ব্যাংকের সহযোগিতায় সকাল থেকেই শুরু হয় রক্তদান প্রক্রিয়া। একে একে এগিয়ে আসেন বহু মানুষ, সমাজের নানা স্তরের প্রতিনিধি। সর্বমোট প্রায় পঞ্চাশ জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন। তাদের এই পদক্ষেপ নিঃসন্দেহে অনেকের জীবন বাঁচাতে সহায়ক হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি মাননীয় উত্তম বারিক। পাশাপাশি উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত জেলা শাসক শ্রী ভৈরব চৌধুরী। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে এমন উদ্যোগের প্রশংসা করেন এবং রক্তদানের গুরুত্ব সম্পর্কে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করেন। অতিথিদের পাশাপাশি স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্ব, অ্যাসোসিয়েশনের সদস্য এবং সাধারণ মানুষ এই অনুষ্ঠানে যোগ দেন। সারা দিন জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ, আর রক্তদাতাদের মুখে দেখা যায় এক অনন্য তৃপ্তি। প্রতিষ্ঠা দিবসের দিনে তাম্রলিপ্ত ব্রিক ম্যানুফ্যাকচারার অনার্স অ্যাসোসিয়েশনের এই সামাজিক দায়বদ্ধতা কেবল একটি অনুষ্ঠান নয়, বরং সমাজের প্রতি এক গভীর অঙ্গীকার। রক্তদানের মাধ্যমে জীবন বাঁচানো, এই বার্তা আজ ছড়িয়ে পড়ল নিমতৌড়ি থেকে সমগ্র জেলা জুড়ে।
তমলুক ব্রিক ম্যানুফ্যাকচারার অনার্স অ্যাসোসিয়েশনের তেতাল্লিশতম প্রতিষ্ঠা দিবস। সঙ্গে সঙ্গে আমাদের শুধু প্রতিষ্ঠা দিবস নয়, আজকে আমাদের একটি জেনারেল মিটিং ছিল এবং তার সাথে একটা আমাদের মহতী অনুষ্ঠান ছিল, স্বেচ্ছায় রক্তদান শিবির, সেটাও এখানে আমাদের হয়েছে। এবং আমাদের এই আমাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা যুক্ত প্রায় আড়াইশোধিক সদস্য আজকের এই আমাদের সাধারণ সভায় উপস্থিত ছিলেন। প্রায় পঞ্চাশ জনের মতো আমাদের আজকে এই রক্তদান শিবিরে রক্তদান করেছেন। আমি আজকে সবাই সমস্ত সদস্যদের আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আগাম জানাচ্ছি। আর সাথে সাথে সবার ভালো পুজো কাটুক এবং আমাদের অ্যাসোসিয়েশনের যে আমরা যে ব্যবসায়ী ব্রিকফিল্ড, সেই ব্রিকফিল্ডের আমাদের ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটুক, এই আশা নিয়ে আজকে আমাদের এই সাধারণ সভা হয়েছে এবং স্বেচ্ছায় রক্তদান শিবির হয়েছে।
প্রতিষ্ঠা দিবস কি আজকের দিন ছিল?
আমরা প্রত্যেক বছরই আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালন হবে আগামী দিনে। যেহেতু আজকে একুশ তারিখ, আপনারা সবাই জানেন আজকে মহালয়া, দেবীপক্ষের শুভ সূচনা হলো আজকে। এমনই একটি বিশেষ দিনে যে আজকে আমাদের সভা হওয়া, এটা একটু প্রতিকূলতা ছিল, কিন্তু সঙ্গত যেহেতু আমাদের আজকে একুশে একুশ তারিখ, এই একুশ তারিখ প্রতিষ্ঠা দিবস, এটা তো আর অন্যদিন করা যায় না। সঙ্গত কারণে এই প্রতিকূলতাকে আমরা দূরে সরিয়ে দিয়ে আজকে আমরা সবাই মিলে উপস্থিত হয়েছিলাম, সবাই এসেছিলেন, দারুণ আন্তরিকতার সঙ্গে মহাসমারোহে আজকের এটা হলো। এবং গত বছরেও যেভাবে হয়েছিল, আমাদের যিনি এখন এডিএম সাহেব আছেন আমাদের ল্যান্ড ডিপার্টমেন্টের মাননীয় বৈভব চৌধুরী মহাশয়, উনি উপস্থিত ছিলেন। ওনার মূল্যবান বক্তব্য উনি ওখানে এখানে পেশ করেছেন, আমাদের ভূয়সী প্রশংসা করেছেন যে যেভাবে আমরা ওনাকে সহযোগিতা করেছি, আগামী দিনে সহযোগিতা আশা করেছেন, আমাদের ধন্যবাদ দিয়েছেন। উনি গর্বিত যে আমাদের কাছে বলে গেলেন, আমরাও আনন্দ পেলাম যে সারা রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশন মাইলস্টোন। তার কারণ উনি বললেন যে সারা রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা আমাদের এই ব্রিকফিল্ড মালিকরা ওনাকে সব যে লাইবিলিটিস থাকে, ধরুন রয়্যালিটি থেকে শুরু করে তারা সব প্রদান করেছেন এবং সারা রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা সবচেয়ে বেশি রেভিনিউ কালেকশন করে জমা দিয়েছেন, তাতে উনিও প্রশংসিত হয়েছেন, আমাদেরও প্রশংসা করে গেছেন, আমরা ধন্য এবং গর্বিত। সাথে সাথে আমাদের জেলার যিনি মহানাগরিক মাননীয় উত্তম বারিক মহাশয় এসেছিলেন, উপস্থিত ছিলেন। ওনার সামনে আমাদের যে সমস্যাগুলোর কথা আমরা তুলে ধরেছি, উনিও আমাদের কথা দিয়েছেন যে সেই সমস্যার সমাধান আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং উনিও আনন্দ পেয়েছেন, আমাদের সঙ্গে আজকে উনিও ছিলেন।
বলছি আজকে কোন ব্লাড ব্যাংক এসেছিলেন, কতজন রক্তদাতা রক্তদান করেছে,
তমলুক মেডিকেল কলেজের পক্ষ থেকে যারা গত বছর এসেছিলেন, তরুণবাবুর নেতৃত্বে আজকে ওনারা এসেছিলেন। সকাল ঠিক দশটা থেকে আমাদের এই এটা শুরু হয়েছিল। যেহেতু দুটো কাজ আমাদের একসাথে হয়েছিল, উপরে মিটিং এবং নিচে রক্তদান শিবির, সঙ্গত কারণে একটু রক্তদান শিবিরের গত বছরের তুলনায় ভাটা আছে, প্রায় পঞ্চাশ জনের মতো রক্তদাতা রক্তদান করেছেন।
কোথায় হলো এটা?
আমাদের আজকে নিমতৌড়ির মহেন্দ্র স্মৃতি সদনে, আমাদের নিমতৌড়ি স্মৃতিসৌধে আমাদের এটি হলো। আমাদের পশ্চিমবাংলার তথা পূর্ব মেদিনীপুরের তমলুকের ঐতিহ্য ঐতিহাসিক যে প্রতিষ্ঠান এই নিমতৌড়ির স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধতে আজকের আমাদের এই অনুষ্ঠান হলো।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর রায়, তাম্রলিপ্ত ব্রিক ওনার্স অ্যাসোসিয়েশনের আমি সভাপতি।
আমার নাম?
আমার নাম শক্তিপ্রসাদ বেরা, শক্তিপ্রসাদ বেরা, তাম্রলিপ্ত বি ব্রিক ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি।
আমার চোখে চোখ রাখুন, কী বলবেন? আজকের এই যে রক্তদান দিবস, সাধারণ সভা, কী বলবেন আপনি?
আজকে আমাদের তেতাল্লিশতম সাধারণ সভা তাম্রলিপ্ত ব্রিক ম্যানুফ্যাকচারের সৌজন্যে। শুধু সাধারণ সভা নয়, আমরা আরও দুটো প্রোগ্রাম রেখেছি, রক্তদান শিবির এবং আমাদের অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবস উদযাপন। ফলে আজকে আমরা যে সাফল্য পেয়েছি, আমাদের পৌরোহিত্য করতে এসেছিলেন আমাদের এই জেলার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ল্যান্ডের মাননীয় শ্রী বৈভব চৌধুরী মহাশয়, আইএএস অফিসার, এবং আরও একজন অতিথি এসেছিলেন আমাদের এই জেলার সভাধিপতি উত্তম বারিক মহাশয় এসেছিলেন। সকলে আসার ফলে আমরা কিন্তু খুব খুশি হয়েছি আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এবং ওনারা যথেষ্ট সহযোগিতা করবেন আগামী দিনে আমাদের ব্রিকফিল্ডের হয়ে, ওনারা আশ্বাস দিয়েছেন, সেটা নিয়ে আমরা খুব গর্বিত।
আজকে কতজন সদস্য উপস্থিত ছিল আজকে আপনাদের?
আমাদের আজকে উপস্থিত ছিল মোটামুটি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশের মধ্যে উপস্থিত ছিল মোটামুটি মালিকরা।
প্রধান অতিথি হিসেবে কারা কারা এসেছিল?
প্রধান অতিথি হিসাবে আমাদের দেখেছিলাম উত্তম বারিক মহাশয়, যিনি জেলার সভাধিপতি, এবং বিশেষ অতিথি হিসাবে ছিলেন মাননীয় Shri Vaibhav Chowdhury, Additional District Magistrate Land, I A S officer.